আপনারা ইচ্ছা করলে 1 ঘন্টার ওয়াজ ধরে 3 ঘন্টা নিতে পারবেন, আবার ইচ্ছা করলে 3 ঘন্টার ওয়াজ ধরে 1 ঘন্টা টানতে পারবেন। কয়ালিতা কেমনে এটা কি কয়ালিতা? মনে করেন আমি কইলাম সুবহানাল্লাহ কর, আপনি বলেন সুবহানাল্লাহ, আমি জোরে কর, আপনি করেন সুবহানাল্লাহ, আরো জোরে কর, সুবহানাল্লাহ। তো কয়বার হয়েছে সুবহানাল্লাহ? 1 ঘন্টার জায়গা কয় ঘন্টা লাগলো? আহা, কথা কয় না, কয় ঘন্টা লাগলো? আর আমি যখন পয়লার বার করতাম সুবহানাল্লাহ, একবারে যদি লইয়া পড়ে তো 3 ঘন্টারটা 1 ঘন্টা খাইয়া পড়বো, ঠিক নিও? তাহলে আমরা কি 3 ঘন্টা 1 ঘন্টার ওয়াজ 3 ঘন্টা নেন না 3 ঘন্টার তার 1 ঘন্টা লইয়া আয়া? 1 ঘন্টা তো আমরা লইয়া আয়া। এদিক সেদিক কেউ চাইবা না, মাছের মতো নিষ্পলক নয়নে খরগোশের মতো কান খাড়া করে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। এই যে এর লাগে তো আবার কর লাগবো, জুড়ে কন আমিন। আমি এটা কইবা একবারে কইবা যে এটা কর, একবারে না দুইবারে? একবারে বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, করেন আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, এখানে আমরা যারা আছি আমরা সবাই মানুষ, আমাদের সবার আব্বা আছে, আম্মা আছে। এখানে একজন লোক এমন নাই যাদের আব্বা আম্মা সারা দুনিয়াতে আসছেন। আব্বা আম্মা সবার আছে, আমরা হইলাম তাদের সন্তান। আবার আমরাও আব্বা আম্মা হয়ে গেছি, এখন আমরাও আবার জিফুত হয়ে গেছে। আমার হাবা না কেন? তাইলে আপনি আওয়াজ করলে হইতো না তো, আওয়াজটা বন্ধ করতে হবে। শেষ লেগে গেছে গা। না, লোক সাংঘাতিক লোক হয়ে গেছে। কি দেখো কথা? আচ্ছা, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখছি দেখছি দেখছি।
এখন এভাবেই শুনতে হবে।
এবার হইতেছে, এবার হইতেছে,
সামনের বছর আমরা এটা মিল কইরা যদি দাওয়াত এমনি দেখাইয়া কইতাছি, তারা যদি কয় দাওয়াত দিলে না, তত খাইছি তোর
এবার ঠিক আছে। দুটোই লাগে রে।
জনমের ধরা রে।
ঠিক আছে।
আচ্ছা যাই হোক, দিব নমুনা কয় দিব। হ্যাঁ, যেহেতু লোক হইছে বেশি, এটা নমুনা তোমরার কারণে সামনের বছর দাওয়াত দেওয়ান লাগবো, তারা আমিন কর। তো যেই কথাটা বলতেছিলাম, আমাদের আব্বা, আয় ছেলে আয়, তুমি কি করতেছো, এরকম করতেছো কেন, মাহফিল তো এরকম গড়ি গড়ি করতেছো কেন, সোজা দিকে ফিরে বসা। সবাই আমার দিকে তাকাই থাকেন, এদিক সেদিক তাকাই না, খুব খেয়াল করে শুনেন, সময় কম তো, শুনেন। তাইলে যেই কথাটা বলতেছিলাম, আহা, পড়েন আমিন। এখানে আমরা যারা আছি আমরা সবাই আব্বা আম্মা থেকে দুনিয়াতে এসেছি, আবার আমাদেরও সন্তান আছে। এটা হচ্ছে মানব বিকাশের ক্রমধারা। আদম আলাইহিস সালামের জমানায় এমন অনেকগুলা কাজ ছিল যেটা আমাদের জন্য করা হারাম, কবিরা গোনা, কিন্তু তারা করছে, এটা আরো তারা করণ লাগবে, এছাড়া উপায় নেই। যেমন আদম আলাইহিস সালামের ভাই বোনের ভিতরে তারা বিয়ে হইতো, ওনার সন্তানদের ভিতরে ভাই বোনের ভিতরে বিয়ে হইতো। এখন ভাই বোনের ভিতরে বিয়ে হবো, অন কি অন যাব? এটা কি সগিরা গোনা না কবিরা গোনা? হারাম না হারাম? কিন্তু তারা এছাড়া উপায় নেই, তারা তার ইয়া নাই। আদমও একজন, হাওয়াও একজন, তো তার যেই যে ফুটাইছে এই যেমনি করাচ্ছা করে সেটা এই জোরে, এই জোরের তো একজন, এই জোরের তো একজন, এমনি করাচ্ছা করে করে করাচ্ছা করে করে তারার ভিতরে বিয়া শাদী করার লাগে। এটা আমরা আল্লাহ আমরা শরীয়তে এটা জায়েজে রাখছেন, এটা কবিরা গোনা বানাই লইছে, এটা একটা হারাম বানাই লইছে। আমরা একজন নিজের ভাই বোনের বিয়া করে যেত, সৎ বোন হইলেও করা যেত না, দুধ বোন হইলেও করা যেত না, এটা আরাম না হারাম? কিন্তু আল্লাহ আদমের জমানা এটা ছিল আরাম, তাছাড়া উপায় ছিল না। তাইলে আমরারে আব্বা আম্মাই দুনিয়াতে জন্ম দিছে, ঠিক নিও মা কথা কথা ঠিক নেই? কই যা, ও তোমার লেগে দেখা না তারা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ভাই হেলান দিয়ে আরাম করে আবার কিচ্ছু করার নাই। আমি ভাই আপনারা পিছিয়ে টান দেন, বুঝছি এটা ফার্স্টে গিয়ে গেছে, এটা হবে ভালো তারা টান দাও, হ্যাঁ আর আপনি হেলান দিয়ে বই দেখতে আসি, হ্যাঁ মাশাআল্লাহ, আমিন কর। তো যেই কথাটা বলতেছিলাম, তো আব্বা আমরা জন্ম দিছি, জন্ম দেওয়ার কারণে আমরা মানুষ হইছি। আমি যদি গরুর গরু হইতাম তা আমি গরু হইলাম হই, আবার যদি ছাগলের গরু হইতো ছাগল হইল, এটাই পৃথিবী। তা আমরা গরু আল্লাহ বানাইছে না, ছাগলও বানাইছে না, আল্লাহ কি বানাইছে? কথা বলেন, এই যে কথা বলেন, কি বানাইছে? আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছে। সুবহানাল্লাহ বলবেন না? এই মানুষ কেমনে চিনি আমরা মানুষ যে আমরা যে মানুষ এটা বুঝুন কেমনে? একটা আকৃতি অবয়ব আছে মানুষের। যেমন আমরা গরুর মতো না দেখতে, আমরা দেখতে ছাগলের মতো না, আমরা দেখতে শিয়ালের মতো না। আমি প্রথম প্রথম শিয়াল আর কুত্তা আলগা করতাম পারতাম না, আমি বুঝতাম না। আমি মনে করছি কুত্তাই শিয়াল, মানে দেখতে এখন আজকাল রাইতে 2:30টার সময় আমার গাড়ির সামনে দিয়ে দৌড় দেয়, আমি ধরতাম পারছি না শিয়াল কোনটা কুত্তা কোনটা। আমি অনেক সময় জিজ্ঞেস আমার ড্রাইভার জিজ্ঞেস কি থাকে এই যে রাইতে দৌড়ে দৌড়ে এত রাইতে কুত্তা দৌড়ে, কিন্তু তখন কুত্তা না তো শিয়ালে না। আমি বুঝতে কেমন করে লেম্বুর সুসা।
কুত্তার লেঙ্গুর জীবনে সুজ হইতো না, হিয়ালের লেঙ্গুর জীবনে বেহা হইতো না। আপনারও গ্রামে জানতেন না, আমার গ্রামে শিক্ষা হয়েছে কেমন, তাই না? এই লেঙ্গুর দেখে বুঝা লাগছে আমি এটা হিয়াল, এটা কখন আর জিগান লাগে না। আমি দেখলে লেঙ্গুরের ভাই চাই, চাইলে বুঝা লাগে এটা কুত্তা না রে, এটা হিয়াল না। এই তাইলে শিয়াল একরকম, কুকুর আর একরকম, বিড়াল একরকম, ছাগল আর একরকম, গরু একরকম, মহিষ আর একরকম। এখন আমরা হগল একরকম মানুষ কয় কেড়ে? আমরা দুইটা চোখ আছে, দুইটা কান আছে, দুইটা হাত আছে, মুখ আছে, মাথা আছে, হাত আছে, পাঁচ। এটার জন্য আপনারা মানুষ কয়। কিন্তু আসলে এই হাত, পাও, নাক, কান, চোখ, মুখ অন্য প্রাণীরও আছে। এটির কারণে কিন্তু আমরা মানুষ হই নাই। কারণ আমরার মাথাটাতে আমরা গরুর মাথাটা আরো বড়, আমরা চোখ দিতে গরুর চোখ আরো বড়, আমরা শরীরেতে একটা মহিষের ওজন আরো অনেক বেশি। আমরা একটা হাতি কাটলে মিনিমাম 10টা মানুষ বানান যায়, একটা নীলতিমি কাটলে মিনিমাম 50টা হাতি বানান যায়। তাইলে আমরা দূরে দৌড় দিতাম পারি, এর লেগেও আমরা মানুষ হইছি না। অনেক দূরে দেখি, এর লেগেও আমরা মানুষ না। আমরা আকাশ দিয়ে উড়ে যেতে পারি, এই জন্য আমরা মানুষ না। তাহলে মানুষ হইলাম কি রে? আমরা তো বড় প্রাণী আছে, আমরা তো জোরে দৌড় দিতে পারে আছে, আমরা তো শক্তিশালী আছে, আমরা তো বড় আছে। তাইলে হেতারাদি এই মানুষ হইল না, আমরা হইলাম কেমনে? আমরাও মানুষ হইছি মনুষ্যত্বের বিকাশের কারণে। কিছু গুণ আছে যেটি গরুর নাই, ছাগলের নাই, হিয়ালের নাই, বাঘের নাই, হাতির নাই, ঘোড়ার নাই, মানুষের আছে। এটা কয় মানবিকতা। বলেন সুবহানাল্লাহ। তরিকতের ভাষায় যারা তরিকত মস্ক করে দিলে তারা নাম দিছে সুরিপু, আবার নাম দিছে কুরিপু। 10টা সদ্গুণ, 10টা বদগুণ। তাইলে মানুষ কারে কয়? বদগুণ ধ্বংস করা, সদ্গুণ অর্জন করা, এইটার নাম হইল মানুষ। এর লেগে আল্লাহও কইছে দেখতে না মানুষ, সব কোনো আমি মানুষ মনে করি না।